পাত্রীর নাম শারমিন আক্তার। পাত্রী MBA masters complete, একটা ব্যাংকে, এনসিসি ব্যাংকের ম্যানেজার। পাত্রী যেমনি সুন্দর তেমনি লম্বা। পাত্রীর বয়স মাত্র 27 বছর। দেখার মতো সুন্দর, দেখার মতো সুন্দর, যেমনি সুন্দর তেমনি লম্বা। পাত্রী চট্টগ্রামে দুইটা বাড়ি আছে। পাত্রীর উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি। আপনারা হাই কোয়ালিটি পাত্রীর সন্ধান পেতে চাইলে আমাদের সততা ম্যারেজ মিডিয়ায় যোগাযোগ করুন। তারপরে পাত্রটির নাম হলো মোহাম্মদ সজীব। মোহাম্মদ সজীব পাত্র বেসরকারি কোম্পানিতে জব করে, অনেক টাকা স্যালারি পায়। পাত্র যেমনি সুন্দর তেমনি লম্বা। পাত্র 5 ফুট 10 ইঞ্চি লম্বা। আপনারা যারা বেসরকারি চাকরিজীবী পাত্র খুঁজছেন তারা একটু সততা ম্যারেজ মিডিয়ায় যোগাযোগ করুন। তারপরে পাত্রীর নাম হলো নুসরাত জাহান। নুসরাত জাহান দেখার মতো, দেখার মতো পাত্রী, যেমনি সুন্দর তেমনি লম্বা পাত্রী। পাত্রী গায়ের রং উজ্জ্বল শ্যামলা। পাত্রী চট্টগ্রামে দুই তিনটা বাড়ি আছে, ভাড়া ঘর আছে। পাত্রী হাই কোয়ালিটি, হাই কোয়ালিটির কুটিপতি, যেমনি সুন্দর তেমনি পাত্রী লম্বা। আপনারা যদি উচ্চ হাই কোয়ালিটির পাত্রী সন্ধান পেতে চান তাহলে অবশ্যই সততা ম্যারেজ মিডিয়ায় যোগাযোগ করুন। তার পরের পাত্রীটি চট্টগ্রামের স্থানীয় পাত্রী, 5 ফুট 3 ইঞ্চি লম্বা। পাত্রী অনার্স ফার্স্ট ইয়ারে পড়ুয়া। পাত্রীর চট্টগ্রামে একটি বাড়ি আছে। পাত্রী অসম্ভব সুন্দরী, যেমনি সুন্দর তেমনি লম্বা। পাত্রী দেখার মতো সুন্দর। আপনারা যারা উচ্চ শিক্ষিত হাই কোয়ালিটি পাত্রপাত্রীর সিভি ডাটা খুঁজছেন, পাত্রপাত্রী খুঁজতেছেন, তারা একটু কষ্ট করে সততা ম্যারেজ মিডিয়ায় যোগাযোগ করুন। সততা ম্যারেজ মিডিয়ায় অসংখ্য হাই কোয়ালিটি পাত্রপাত্রীর সিভি ডাটা আমাদের হাতে জমা আছে। আপনারা একটু কষ্ট করে আমাদের সাথে যোগাযোগ করুন।